কৃষ্ণ করি আমি তারই বলি কালো তারে বলে গাইন লোক মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ ঘোমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠির পরে লোটে কালো তার সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখা ডাকতে ছিল শ্যামল দুটি গায়ে শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হানি যুগল গুরু শুনলে বারিক মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ পুবে বাতাস এলো হঠাৎ দেই ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলীর ধারে দাঁড়িয়েছিলেন একা মাঠির মাঝে আর ছিল না কে আমার পানে দেখলো কিনা চেয়ে আমি জানি আর জানি সে মেয়ে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ এমনি করে কাজল কালো মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তোমার বনে এমনি করে শ্রাবণ হঠাৎ খুশি গনিয়ে আসে যেতে কালো যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণ কলি আমি তারই বলি আর যে যা বলুক অন্য লোক দেখেছিলে ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পায়নি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ